Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, মানে ব্লগ ভিডিও বা বলতে পারো প্রমোশনাল ভিডিও নিয়ে। আমাদের অফিস তো তোমরা এতদিনে জেনেই গেছো দত্তপুকুরে, আর আমি তো দত্তপুকুর স্টেশন হয়েই বাড়ি যাই। দত্তপুকুর স্টেশনের ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের কাছেই তো জানো গার্লস স্কুল আছে। তো সেই গার্লস স্কুলের গলিতেই না একটা সুন্দর ছোট্ট দোকান হয়েছে, বিভিন্ন রকমের স্টেশনারি এবং বিভিন্ন রকমের খাবার দাবারের দোকান। তো সেই দোকানেই গেছিলাম দিদির রিকোয়েস্টে একটা ছোট্ট প্রমোশনাল ভিডিও করতে। যদিও এটা কিন্তু পেড প্রমোশন নয়, নন পেড প্রমোশন ভিডিও। দিদি যেহেতু নতুন দোকান ওপেন করেছিল, তাই আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যাতে আমরা এই দোকানে গিয়ে একটা ছোট্ট করে ভিডিও করি। তাই আমরা একদিন অফিস ছুটির পর সন্ধ্যেবেলা চলে গেছিলাম দিদির দোকানে। গিয়ে দিদির দোকানের স্টক দেখে আমি তো অবাক যে এত বেশি স্টক আর এত কম দামে। আমি নিজেও এই দোকানে গিয়ে বেশ কিছু জিনিস কিনে নিয়ে এসেছি আমার প্রয়োজন মতো। তোমরাই দেখে নাও এই দিদির দোকানে কত কিছু রয়েছে, দাম ঠিক কত কম। শুধু কিন্তু বই খাতার জিনিস নয়, তার সাথে সাজার জিনিসও তোমরা এই দোকানে পেয়ে যাবে অনেক কম প্রাইসে। তোমরা এখানে ছাতা পেয়ে যাবে, বই, খাতা, আলতা, সিঁদুর, ইভেন কি অনেক রকমের জুয়েলারি, কানের, ব্যাগ, সব রকমেরই পেয়ে যাবে তোমরা এখানে। মানে একজন মেয়ের যা যা জিনিস যাবতীয় দরকার পড়ে সবই এখানে কম বেশি আছে, এমনকি কোল্ড ড্রিঙ্কসও আছে। আর দিদি বলছিল যে গরমকালে আবার নাকি আইসক্রিমও তুলবে। ভবিষ্যতে দিদির ইচ্ছা আছে একটা লেডিস পার্লার এবং একটা সাইবার ক্যাফে ওপেন করার। তাই তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো চেনা জানা এমন কোনো ছেলে থেকে থাকে যে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করতে চাইছে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে বলো, কারণ সাইবার ক্যাফের জন্য দিদির একজন ফ্রেশার বা এক্সপিরিয়েন্স ছেলে দরকার। আর দিদি যে লেডিস পার্লারটা ওপেন করতে চাইছে, সেই লেডিস পার্লারের কাজের জন্য একজন কাজ জানা মেয়ে দরকার। তাই তোমাদের যদি চেনা জানা এমন কেউ থেকে থাকে যে পার্লারের কাজ জানে, তাহলে সত্বর আমার সাথে যোগাযোগ করতে বলো, আমি দিদির সাথে তোমাদের কন্ট্যাক্ট করিয়ে দেবো কাজের জন্য। স্কুলে যখন পড়তাম তখন স্কুলের বাইরের স্টেশনারি শপগুলোতে বা কোনো মুদি দোকানে দেখতাম এই গোল গোল খাবারগুলো রাখা থাকতো। এই খাবারগুলোর কী নাম আমি তো জানি না, কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগতো, তাই কিনে খেতাম তখন। আজ অনেক দিন পর দিদির দোকানে গিয়ে দেখলাম এই খাবারগুলো আবার দিদির দোকানে রয়েছে। আর তার সাথে আমি স্কুল লাইফে যেটা রেগুলার খেতাম, মানে চিকেন ভুজিয়া বা তোমরা অনেকে মামা ভুজিয়া বলেও চেনো, সেটাও রেগুলার কিনে খেতাম। তো দিদির দোকানে গিয়ে দেখলাম সেই চিকেন ভুজিয়া বা মামা ভুজিয়াও রয়েছে। তো দিদিকে বললাম একটা দিতে, তো দিদি কিন্তু সেটা আমাকে ফ্রিতে দিয়েছিল, তার জন্য আমার থেকে কোনো টাকা নেয়নি। ওই যে প্রথমেই বললাম, শুধুমাত্র কিন্তু খাবার জিনিস না, স্টেশনারি জিনিসও পাওয়া যায়, মানে সাজার জিনিসও মেয়েদের কম বেশি পাওয়া যায় এখানে। এখানে যে নেল পালিশগুলো তোমরা দেখলে সেগুলো কিন্তু স্টার্টিং প্রাইস ছিল 30 টাকা করে। তাছাড়া তোমরা এখানে পেয়ে যাবে কাজল, গার্ডার, ক্লিপ, তাছাড়াও তোমরা পেয়ে যাবে অনেক রকমের সুন্দর সুন্দর বাচ্চাদের হেয়ার ব্যান্ড। তাছাড়াও এখানে তোমরা পেয়ে যাবে গোল্ডেন স্টোন, সিলভার স্টোন, গোল্ডেনের বা অক্সিডাইজের বিভিন্ন রকমের জুয়েলারি, খুবই রিজনেবল প্রাইস এবং খুবই সুন্দর সুন্দর জুয়েলারি। তোমরা এই দোকানে একবার ভিজিট করলেই বুঝতে পারবে তোমাদের আর অন্য কোনো দোকানে ভিজিট করার প্রয়োজন পড়বে না। এই দোকানে ঢোকার পর তোমরা যে কালেকশনগুলো দেখবে সেখান থেকেই তোমাদের মনের পছন্দ মতো কালেকশন তোমরা পেয়ে যাবে।
বিয়ের সিজন তো পড়েই গেছে, তোমরাও নিশ্চয়ই অনেক বিয়ের ইনভিটেশন পেয়েছো। তাই তোমরাও যদি আমার মতো ভেবে থাকো বিয়ের বাড়িতে যাবার আগে যে কী জুয়েলারি পরবে, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করবো তোমরা এই দোকানে একবার হলেও ভিজিট করো। কারণ এখানে যে কালেকশনগুলো দেখলে তোমরা দামও দেখতে পেলে যে কতটা কম। তোমরা যদি মিনিমাম 500 টাকাও নিয়ে যাও, তোমাদের একটা বিয়ের বাড়ির সম্পূর্ণ সাজ হয়ে যাবে কিন্তু এই দোকান থেকেই। বাচ্চা থেকে বড় সবার কিন্তু একই জায়গায় তোমরা সাজার জিনিস পেয়ে যাবে। শুধু সাজার জিনিস বা জুয়েলারি নয়, তোমরা পেয়ে যাবে এখানে হিউজ ব্যাগের কালেকশন সুন্দর সুন্দর। তাই অবশ্যই ভিজিট করো তোমরা এই দোকানটা। আর এই দেখো মহিলাদের জন্য শাখা পলা বাঁধানো প্লাস্টিকের, তবে শুধু নর্মাল শাখা পলা প্লাস্টিকের সবই তোমরা এখানে পেয়ে যাবে কিন্তু খুবই কম দামে। এই যে ছাতাগুলো দেখছো, এই ছাতাগুলো কিন্তু আমার নিজেরও রয়েছে এই খয়েরি কালারেরটা, তবে আমি দিদির দোকান থেকে কিনিনি, আমি কিনেছিলাম আমাদের এখানে মানে মধ্যমগ্রাম থেকে। আমার যা দাম পড়েছিল তার থেকে দিদির দোকানে কিন্তু প্রায় 60 টাকা দাম কম বলেছিল। তাহলেই তোমরা ভাবো প্রত্যেকটা জিনিসের ওপর দিদি ঠিক কতটা ছাড় রেখে বিক্রি করছে। আর এখন তো সুপার ক্লে, মোল্ডেড ক্লে এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, সবাই হাতের কাজের জন্য কিনছে। এখানে সুপার ক্লেগুলো কিন্তু অন্যান্য দোকানের তুলনায় অনেকটা কম দামে পাওয়া যাচ্ছিলো। তাছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে রং পেন্সিল বিভিন্ন রকমের, তার সাথে ড্রয়িং খাতা, পেন্সিল বক্স, সুন্দর সুন্দর ডিজাইনের টিফিন বক্স যা তোমরা লোককে অনায়াসে গিফট করতে পারবে। তাছাড়া আইব্রো পেন্সিল, কাজল, ছোট্ট ছোট্ট কানের দুল, এমনকি এখানে কিন্তু ছোট্ট বড় অনেক রকমের অক্সিডাইজ কানের ছিল, যেগুলো বাইরে থেকে কিনতে গেলে হয়তো 30 টাকা করে দাম নেয়, কিন্তু এখানে সেগুলোর দাম ছিল 25 টাকা করে। 5 টাকা করে তোমরা লাভ করতে পারবে এক একটা কানেরে। তাহলে আর ভাবনা চিন্তা কিসের, অবশ্যই কিন্তু দিদির দোকানে আজই ভিজিট করো। আর অ্যাড্রেস সম্পূর্ণ জানতে আমাকে প্লিজ কমেন্ট করো, আমি তোমাদেরকে চেষ্টা করব অ্যাড্রেসটা সম্পূর্ণ ডিটেলসে বুঝিয়ে দেওয়ার। আর এই যে লিপস্টিকগুলো দেখছি, এগুলো কিন্তু ছিল মোটে 50 টাকা করে, কিন্তু লিপস্টিকগুলোর প্রত্যেকটা শেড ভীষণ ভালো ছিল। আর আমরা একবার হাতে নিয়ে ট্রাই করেও দেখছিলাম, যথেষ্ট পিগমেন্টেড ছিল। তাই নো ডাউট তোমরা এই লিপস্টিকগুলো একবার হলেও ইউজ করে দেখতে পারো। তাহলে আর ভাবনা চিন্তা কিসের, যখন একই ছাদের নিচে তোমরা পেয়ে যাচ্ছ সাজার জিনিস, খাবার দাবার, রুমাল, আংটি, কানের, নেল পালিশ, এমনকি বই, খাতা, টিফিন বক্স, জলের বোতল, পেন্সিল বক্স, ব্যাগ, এমনকি তোমরা ছাতা, জলের বোতল, তার সাথে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিমও পেতে চলেছো। তাহলে আর দেরি করো না, ঝপাঝপ ভিজিট করো এই দোকানে। আর এই আংটিগুলোও কিন্তু ছিল খুবই কম দামে, জানো তো। আর এখানে তোমরা যদি কেজি দরে খাতা নাও, তোমরা কিন্তু অনেকটা ডিসকাউন্টও পাবে। তো চলো এবার দিদির থেকে সম্পূর্ণ জেনে নেওয়া যাক দিদির দোকানের ব্যাপারে।
এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে দিদি একটু বলবে?
দত্তপুকুর স্টেশনে নেমে গার্লস স্কুলের গলিতে মায়া ভ্যারাইটিস।
আচ্ছা, আর খাতা, এখানে খাতাপত্র কি ভ্যারাইটিস আছে?
এমনি সব রকমই খাতা আছে। পিসে নিলে 10 টাকা থেকে 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 50 টাকা সব আছে।
আচ্ছা
আর কেজিতে নিলে 85 টাকা কেজি।
আচ্ছা, সব জায়গায় তো এমনি 90 টাকা, এখানে 85 টাকা, তাই তো?
আমার কাছে 5 টাকা কম।
আচ্ছা, 5 টাকা কম। আর তাছাড়া সব রকম আইটেমই আছে, তাই তো?
বই খাতা সব আইটেম পাবে।
আচ্ছা, বলো।
প্রজেক্টের জন্য তোমার আর্ট পেপার, তারপরে কাটিস পেপার, রং, এভরিথিং সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সব কিছুই পাওয়া যাবে।
হ্যাঁ, জ্যামিতি বক্স থেকে শুরু করে সব আছে। জ্যামিতি বক্সগুলো দেখো, রঙগুলো দেখো।
জ্যামিতি বক্স আছে।
আচ্ছা, জ্যামিতি বক্সও আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের এবং একটু ডিসকাউন্টও দেওয়া হবে।
আচ্ছা।
হ্যাঁ, আমরা সবসময় কম প্রাইসই নিই। তোমার হ্যাঁ, তা রঙের ভ্যারাইটিস আইটেম আছে, বিভিন্ন ধরনের রং আছে।
মানে ড্রয়িং আইটেমও আছে, তাই তো? আচ্ছা,
তারপরে এই যে এটা, এই রংটাও আছে।
ফেব্রিক আইটেম যেগুলো।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
আমাদের এখানে আইসক্রিম আসছে, আর এমনি কোল্ড ড্রিঙ্কস, তারপরে ফ্রুটি, বিভিন্ন আইটেম, মানে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের যত ঠান্ডা আইটেম আছে সেগুলো আজ পাওয়া যায়।
মানে বলতে চাইছো একটা দোকানে তোমার বই খাতা থেকে শুরু করে কসমেটিক্স, খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস, মানে কি না চাও সব কিছু পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব সব আছে, হ্যাঁ।
আচ্ছা।
তো এই হচ্ছে দিদির দোকানে প্রমোশনাল ভিডিও করতে এসে আমার কালেকশন। এই যে নেল পালিশ, মেহেন্দি, এগুলো কিন্তু সবই আমি কিনেছি। আর যে চিকেন ভুজিয়াটা দেখছো সেটা আমাকে দিদি খেতে দিয়েছিল।